SIR-কে সামনে রেখে পশ্চিমবঙ্গের শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি ও নারী নির্যাতনের বিষয়গুলি ধামাচাপা দিতে উদ্যোগী তৃণমূল কংগ্রেস। বক্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
মূল উদ্দেশ্য হচ্ছে এসআইআরকে সামনের দিকে তুলে এনে বাংলার যেটা প্রকৃত ইস্যু, যেগুলি প্রকৃত ইস্যু, সেই ইস্যুগুলোকে পেছনের দিকে ঠেলে দেওয়া। আমি আগেও বলেছি, ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া, রিসেন্টলি প্রায় তিন হাজার মতো গ্রুপ সি গ্রুপ ডি যাদের কাছ থেকে টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস চাকরি দিয়েছিল, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়ার নাম আছে, বৃষ্টি বৃষ্টি মুখার্জি না ব্যানার্জি কে একজন আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার মেয়ে বা এরকম কিছু হবে। এই দৃষ্টি, এই সমস্ত জিনিস থেকে দৃষ্টি ঘোরানো, চাকরি নেই, এফডিআই গোটা ভারতবর্ষে যখন লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে, পশ্চিমবঙ্গের এফডিআই এর পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট সিক্স ওয়ান, এবং একের পর এক ধর্ষণ, নারীরা অসুরক্ষিত অসুরক্ষিত, এই সমস্ত কিছু থেকে চোখ ঘোরানোর জন্য এসআইআরকে উপরে তোলা হচ্ছে, এসআইআরকে ইস্যু বানানো হচ্ছে। এসআইআর তো নির্বাচন কমিশনের বিষয়, আপত্তি থাকলে কোর্টে যান, সুপ্রিম কোর্টে যান।